এখানে উপস্থিত আমার সকলকে জয়গুরু। আমি কি কর্ম করি সেটা বড় কথা নয়, আমি ঠাকুরকে নিয়ে চলি, তার মতো হওয়ার চেষ্টা করছি, সেটাই বড় কথা। প্রথমে আমি একজন সৎসঙ্গী, চাকরি তো আচার্যদেবের দয়াই করি। তিনি বলেছিলেন করতে হবে তাই করছি, নাহলে হয়তো করতাম না। অনেক মায়েরা আছেন সৎসঙ্গ জগতে, মায়েদের পরিমাণই সবসময় বেশি থাকে। আর ঠাকুর বলতেন, আমরা সবাই জানি মায়েদেরই 14 আনা দায়িত্ব। মায়েরা দু হাত দিয়ে দশভুজা হয়ে পুরো সংসার জগৎকে সামলে যাচ্ছেন, কিন্তু ঠাকুর যেটা বলছেন সেটা কতটা পালন করছি, এটা জীবনের বড় প্রশ্ন প্রতি প্রত্যেকের। সৎসঙ্গ আমরা প্রতি প্রত্যেকে অনেক দিন ধরে করছি, কি করতে হবে না করতে হবে সব আমরা জানি, কিন্তু আমরা কতটা করছি। পূজ্যপদ আচার্যদেব বারবার বলছেন এটা কিন্তু কর্মজগৎ। যখন ভগবান রামচন্দ্র এসেছিলেন তাকেও বনবাসে যেতে হয়েছিল, তাকেও রাবণের সঙ্গে যুদ্ধ করতে হয়েছিল। ভগবান যখন কৃষ্ণ এসেছিলেন তাকেও কিন্তু মহাভারতে যুদ্ধ করতে হয়েছিল। আর আমাদের এই সংসার জীবনে যুদ্ধ করতে হচ্ছে কলিযুগে। আমরা ঠাকুরকে ধরে কত সুন্দর পরিবার তৈরি করতে পারলাম, এটাই কিন্তু আমাদের জীবন যুদ্ধ। কারণ আমরা যদি আগেকার পরিবার দেখি আর এখনের পরিবার দেখি, একান্নবর্তী পরিবার কিন্তু নয়, কিন্তু আছে কোথায়? ওই সৎসঙ্গ দেওঘর ঠাকুর ধামে। আমরা সবাই গিয়ে দেখি সেখানে কিন্তু একান্নবর্তী পরিবারই বাস করেন, কিন্তু আমরা পারি না। কারণ একটাই, ঠাকুরকে কতটা নিজের জীবনে প্রতিপালন করলাম, কতটা মেনে চললাম। আজকে এই ডিপি ওয়ার্কস কেন, কিসের জন্য? কারণ আমরা এই ঠাকুরের চলা বলা কলাগুলিকে নিজের জীবনে ঠিক ঠিকভাবে পালন করার চেষ্টা করিনি। ডিপি ওয়ার্কস নতুন কোনো কথা নয়। ঠাকুরের যে 32 দফা কর্মসূচি আছে সেখানে কিন্তু ঠাকুরই বলে গিয়েছিলেন এক একটা এলাকায় এক একটা বাড়িতে এরকমভাবে করতে হবে। শুধু পূজ্যপাদ আচার্যদেব একটুখানি মডুলেশন করলেন, নামটাকে পরিবর্তন করলেন, ডিপি ওয়ার্কস করলেন। কাজটা কিন্তু ঠাকুরেরই, তিনি নতুন করে আমাদের মধ্যে চালিয়ে দিচ্ছেন। আমরা কিন্তু প্রতি প্রত্যেকে জীবনে সংসারে জর্জরিত হয়ে কোনো না কোনো জায়গায় অবসাদে ভুগছি, প্রতি প্রত্যেকে ভুগছি। কেউ বলতে পারবেন আমি অবসাদে ভুগছি না? কোনো না কোনো জায়গায় ভুগছি। আর তিনি তো অন্তর্যামী, তাই আমাদেরকে অবসাদ থেকে বের করার জন্য কিন্তু এই ডিপি ওয়ার্কস করাচ্ছেন।
ডিপ ওয়ার্কস করলে কি হয়, আমাদের সারা দিনের যে অবসাদ, যখন আমরা বাইরে কারোর সঙ্গে গিয়ে গল্প করব তখন কিন্তু অনেকটা থিতিয়ে যায়। দেখবেন যখন 4-5 জন মিলে গল্প করি তখন কিন্তু সংসারে কি হচ্ছে কি হচ্ছে কারো কিছু মনে থাকে না, থাকে কি? থাকে না। তাহলে আমরা কি হচ্ছে, সংসার থেকে বেরোতে পারছি না। যদিও একটু বেরোচ্ছি, নিজের সংসারে তার সংসারে কি হয়েছে সেইটুকু নিয়ে পড়ে আছি। মানুষ কেমন আছে সেই খবর কি আমরা রাখছি? ঠাকুর আমাদের কি শেখালেন? নিজেকে ভালো থাকতে হবে আর অন্যেরা কেমন আছেন সেই খবরটা আমাদের সবসময় রাখতে হবে। আমরা কি এইটুকু করছি? কারণটা কি? কারণ আমরা সৎসঙ্গ করছি, কিন্তু কেন সৎসঙ্গ করছি, কিসের জন্য সৎসঙ্গে করছি আর কিসের জন্য সৎসঙ্গে এসেছি, এই জায়গাটাকে ক্লিয়ার করতে হবে আমাদেরকে। আমরা কিন্তু সবাই ভাবি ঠাকুর পাবো। ঠাকুর কোথাও বলে গেছেন আমাকে পাবি? দেখাতে পারবেন? বলেননি। ঠাকুর কি বললেন? যা করলে যা করতে হয় সেটা যখন করবে তখন তুমি সেটা পাবে। তাহলে ঠাকুরকে পেতে গেলে যা যা করতে হয় সেটা আমাদেরকে করতে হবে। আর সেটা কি? তার এক একটা পার্ট হচ্ছে এই সৎসঙ্গ। কারণ এটা আমাদের স্কুল। আমরা অনেকে বই পড়ি না, সংসারের চাপে, অনেক কিছুর চাপে। এখানে আসলে আমরা কিছু অজানাকে জানতে পারি। তাহলে আমরা যদি এইগুলো না করি আমরা জানবো কোত্থেকে? জানলাম তো বটে, কিন্তু করলাম কতটা? আজকে এখানে যতগুলো মা আছে ততগুলো কিন্তু ছেলে থাকার দরকার ছিল, কারণ প্রতিটা পরিবারে একটা করে ছেলে আছে, আছে না? তারা কি সৎসঙ্গে আছে? তাহলে কোথাও একটা জায়গায় সৎসঙ্গ ফ্ল্যাকচুয়েট করছে। আমি সৎসঙ্গ করছি, কিন্তু আমি আমার পরিবার নিয়ে সৎসঙ্গ করতে পারছি না। এই জায়গাটায় কিন্তু জোর দিতে হবে। আচার্যদেব কিন্তু তাই বলছেন, ঠাকুরও কিন্তু তাই বলে গেছিলেন, আমাদের পরিবারকে সৎসঙ্গী পরিবার তৈরি করতে হবে। এটাই কিন্তু সৎসঙ্গের মূল ফান্ডামেন্টাল জায়গা। আমরা ভাবছি সৎসঙ্গ তো আমরা করছি, তাহলে কেন এটা হচ্ছে? আমি করছি কিন্তু আমার পরিবারকে করাতে পারছি না। তার মানে আমার চলা বলাই করাই কোনো কিন্তু একটা কোথাও ফাঁক রয়ে যাচ্ছে। এই ফাঁকটাকে পরিপূর্ণ করতে হবে। আচার্যদেব বলছেন, ঠাকুর যেমন যেমন বলেছেন তেমন তেমনই করতে হবে, কোনো উনিশ বিশ করলে হবে না। কারণ তিনি বলছেন, আমি যদি করতে পারি তোমরা কেন পারবে না?
বাবু হয়ে বসতে পারছি না।
তোমরা কেন পারবে না? কারণ আমরা চেষ্টা করি না। বলুন না, মায়েরা একটা হাতে সব কিছু সামলাচ্ছে না? সংসার, ছেলে, স্বামী, শ্বশুর, শাশুড়ি সবই তো একটা মা সামলায়। তাহলে ঠাকুরকে কেন নয়?
তাহলে কোনো একটা জায়গায় ভাবতে হবে, ঠাকুর আমার জীবনের প্রথম সারিতে নেই, এটা সত্য। কারণ আমরা সব থেকে বেশি করি কার জন্য? সন্তানের জন্য, তাই না? স্বামীর থেকেও কিন্তু আগে সন্তান প্রিয়। তাহলে সন্তান আমার প্রিয় বলে সন্তানের জন্য আমি সব কিছু করতে হবে, সে কখন কি খাবে, কি পড়বে, কখন এসে আবার কি করবে, সবটা আমরা মাথায় রাখি। তাহলে আমার ঠাকুর যদি আমার জীবনে সর্বস্ব প্রিয় হয়, তিনি কখন কি চাইলেন, তিনি কখন কি করতে বললেন, সেটাও তো একটু করতে হবে। কারণ তিনি তো বললেন, চলন ছাড়া চরণ পূজা বন্ধা পূজা তাই জানিস। অর্থাৎ তিনি যেভাবে চলতে বলছেন আমাদেরকে তো সেইভাবেই চলতে হবে। নিশ্চয়ই আপনারা কিছুদিন আগে কনফারেন্স হয়েছে, অনেক হয়তো এখান থেকে গিয়েছিল। কনফারেন্সে পিঙ্কি দাদা তুমুল মূর্তি ধারণ করে নিয়েছিল। মায়েদের আচার আচরণ কীরকমভাবে রেডি করতে হবে তিনি কিন্তু খুব সুন্দরভাবে বলে দিয়েছেন। সামনের মাসে হয়তো আলোচনাতেও পেয়ে যাবেন। এই বইগুলো একটু পড়তে হয় মা। আমরা যদি প্রত্যেক মাসে একটু করে আলোচনাও না করি না, আচার্যদেব কখন কি বলছেন, ঠাকুর বাড়ি কখন কি করছেন, আমরা জানতে পারবো না। পূজ্যপাদ বিঙ্কি দাদা বলছেন, আলোচনা পড়া মানে আচার্য সঙ্গ করা। কারণ আমরা তো প্রত্যেক মাসে ঠাকুর বাড়ি যেতে পারি না, অন্তত আলোচনা পড়লে আচার্যদেবের সঙ্গ করা হয়। এইগুলো পড়তে হবে, জানতে হবে। কারণ আমরা যেটা করছি, আমরা কিন্তু সবাই ছাত্র, প্রত্যেকে ছাত্র। কোথাকার ছাত্র? এই সৎসঙ্গ স্কুলের ছাত্র। মাস্টারকে ঠাকুর অনুকূল চন্দ্র, তার নিচে কে বসে আছেন? পূজ্যপাদ আচার্যদেব। তিনি যেমন যেমনভাবে চাইছেন তেমন তেমনভাবে যদি না করি, কি করে ঠাকুরের হয়ে উঠব? তিনি তো আমাদের ভুলগুলো পদে পদে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন, এইখানে এখানে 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 এইভাবে ভুল হচ্ছে, তোমরা করো করো করো। কিন্তু আমরা যদি ছাত্র হয়ে না করি, না পড়াশোনা করি, তাহলে কি করে হবে? একটা ছেলে একটা ডিগ্রি পেতে গেলে 10টা বছর সময় লাগে। ওয়ান থেকে যখন সে টেনে গিয়ে পাস করে তবে না একটা ডিগ্রি পায়, তার আগে কি ডিগ্রি পায়? তাহলে শুধু একটা ইনকামের জন্য একটা ডিগ্রি পেতে গেলে 10টা বছর সময় দিতে হয়। আর আমরা ভাবছি খুব সহজে ঠাকুর পেয়ে যাব, এটা কি হয়? তাহলে তো আমাদেরকে ভাবতে হবে যে আমাদেরকে কিভাবে কতটুকু পারফেকশন তৈরি করতে হবে।
ঠাকুর কি কি বলে গেলেন আমাদেরকে, প্রতি প্রত্যেককে, কি দাদা কি মায়েরা, তিনি তো সবাইকে পাট পাট করে আলাদাভাবে বলে গেছেন কাদেরকে কিভাবে কি করতে হবে, সংসার দাদা মায়েরা মিলে কিভাবে করতে হবে যাতে একটা সুন্দর সন্তান আসে যে পরবর্তী সময়ে মানুষ হয়ে ওঠে। এই সমাজে আমরা তো দেখতে পাচ্ছি সন্তানরা কেমন, আশেপাশে অনেক সন্তান তো আছে, মা বাবাকে মানে এখনকার সন্তানরা কেন মানে না, ভাবতে তো হবে। আর ঠাকুর পরিবারের সন্তানরা যারা ঠাকুরকে একটুখানি নিয়ে চলছে, একটুখানি মেনে চলছে, তাদের সন্তানরা কিভাবে বাবা মাকে মেনে চলছে, ভাববার জায়গা আছে, চিন্তার জায়গা আছে, এইগুলোই ভাবতে হবে। আমরা সবাই জানি করতে হবে, কিন্তু আমাদের করা হয়ে ওঠে না। আর ডিপি ওয়ার্কস হচ্ছে এই করাটাকে পূর্ণ করা। ডিপি ওয়ার্কস করলে আমরা এগুলো আস্তে আস্তে পূর্ণ হব, আমরা অপূর্ণ হয়ে আছি, আর ঠাকুর ধরে আমরা পূর্ণতা লাভ করতে এসেছি। এই যখনই আমরা পূর্ণতা লাভ করব, আমাদের সৎসঙ্গ সফল, ঠাকুর ধরা সফল, সব কিছু সফল হয়ে যাবে। তো সকলকে অনুরোধ করব, আপনারা সকলে মিলে ডিপির কাজে বেরিয়ে পড়েন। অবিন দাদার টিম আসছে, তারা যেভাবে বলছে সেভাবে প্রতি প্রত্যেকে নিজের যতটুকু সময় আছে ততটুকু সময় বেরিয়ে পড়েন। আচার্যদেব বলছেন, যে সমস্ত মায়েদের বয়স হয়েছে, হাঁটুতে ব্যথা, হাঁটতে পারেন না, আশেপাশের একটা বাড়ি যান, প্রত্যেক দিন একটা বাড়িতে যান, গিয়ে তাদের সঙ্গে গল্প করেন, তাদের কি সুখ দুঃখ অসুবিধা আছে জানেন, সেটাকে করেন। তিনি যেমন যেমনভাবে বলছেন তেমন তেমনভাবে করেন, কারণ তিনি কিন্তু আমাদেরকে ঠাকুরের পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, যাতে আমরা ঠাকুরের হয়ে উঠি। আর আমাদেরও কিন্তু লক্ষ্য একটাই, যাতে আমরা ঠাকুরের হয়ে উঠি। তাহলে দুটো লক্ষ্য কিন্তু একটা জায়গাতেই মিলছে, কি আমরা ঠাকুরের হয়ে উঠি। তো আসুন আমরা প্রতি প্রত্যেকে চেষ্টা করি যাতে ঠাকুরের হয়ে উঠতে পারি, আর আপনারা প্রার্থনা করেন যেন আমি তার হয়ে উঠতে পারি। জয়গুরু।